স্যার স্যারের কাছে আমরা এই বিগত এই দেখাচ্ছি, দেখাতে স্যারের কাছে এসেই সাকসেস হয়েছি। শুধুমাত্র যে আমার আইভিএফ হয়েছিল, ফেলিওর হয়েছিল, তারপরে আমি খুব ভেঙে পড়েছিলাম। তারপর স্যারের কাছে এসে স্যার তিন মাসের মধ্যে নর্মালে কনসিভ করেছি আমি।
এবং আমিও এই কন্ডিশনের জন্য দীর্ঘ অনেক ডাক্তারের কাছে ঘুরেছি, এমনকি ভেলোরেও পর্যন্ত আমি সিএমসিতেও গিয়েছিলাম, সেখানেও সেম কেস, অনলি ফর কোনো সলিউশন নেই, অনলি আইভিএফ করাতে হবে। আমরা ভীষণভাবে ডিপ্রেশনে পড়ে গিয়েছিলাম, কিন্তু স্যারের কাছে আসার পরেই আমরা খুব তাড়াতাড়ি এটা রেসপন্স পাই এবং স্যার আমাদের কাছে খুব নর্মালে এটা বাচ্চাটাকে আমরা অ্যাচিভমেন্ট করতে পারি। সুতরাং আমি আমরা দেখতে পাচ্ছি যে আমরা এইসব দূর দূরান্ত কোথাও যাওয়ার কোনো কোনো সাউথের কোনো পরিষেবার দরকার নেই, এই কলকাতার মধ্যেই স্যার আমাদের কাছে ভগবানের সমান এবং যে কোনো রোগী যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যায় স্যারের কাছে আসলে তার সলিউশন।